গ্রামের একটি দরিদ্র পরিবারের নিত্যদিনের ঘটনা নিয়ে আজকের গল্প। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
মা, আজ সারাদিন কিছুই খেতে দাওনি, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না।
শিখামা, বাড়িতে খেতে দেওয়ার মতো তো কিছুই নেই, তোকে যে আমি কি খেতে দেব? ঘরে একটুও দানা পানি নেই। তোর বাবা বাড়ি আসুক, কিছু একটা ব্যবস্থা হবে।
মা, ও মা, বাবা কখন বাড়ি আসবে? আমার তো খিদেতে পেট জ্বলছে, আমি যে আর খিদে সহ্য করতে পারছি না।
ওই তো তোর বাবা এসে গেছে।
শিখামা, ও শিখামা, কি হয়েছে মা?
বাবা, ও বাবা, তুমি এসেছো? তা তুমি কি নিয়ে এসেছো?
বাজার সদাই কি কিছু আনতে পেরেছ নাকি? তোমার মেয়ের তো এদিকে খুব খিদে পেয়েছে।
আজ সারাদিন এদিক ওদিক ঘুরেও কোনো কাজই পেলাম না, তাই উপায় না পেয়ে রঘুর বাড়ি থেকে কিছু চাল আর আলু ধার করে নিয়ে এলাম। একটু বেলা করে রান্না করো, যাতে একবেলা খেয়ে অপরবেলা না খেতে হয়।
শিখামা, তুই এদিক ওদিক থেকে ঘুরে আয়, আমি ভাত রান্না করছি, ডাকলেই চলে আসবি কিন্তু, খেতে দেব। তুমি কিছু কাঠচালা করে স্নানটা সেরে ফেলো।
এই মেয়ে, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
আমার খুব খিদে পেয়েছে। তবে তুমি কে?
আমি একটি জাদু গাছ, তুই আমার কাছে যা চাইবি তাই পাবি। বল, তুই এখন আমার কাছে কি চাস?
তুমি জাদু গাছ? আমার খুব খিদে পেয়েছে, যদি তুমি আমায় খাওয়ার ব্যবস্থা করে দাও তাহলে আমার আর খিদে থাকবে না।
ঠিক আছে, এই নাও জাদু রুটি।
এই রুটিটা বাড়ি নিয়ে যা, তারপর এটাকে চার টুকরো করে ঘরের চার কোণে পুঁতে দিবি আর গাছটাকে ভালো করে পরিচর্যা করবি। দেখবি তোদের আর খাবারের অভাব থাকবে না, তোদের সুদিন ফিরে আসবে।
মা, বাবা, এই দেখো জাদু রুটি। বনে জাদু গাছ আমাদের দিয়েছেন আর বলেছেন,
এই রুটিটা চার টুকরো করে ঘরের চার কোণে পুঁতে দিবি, তারপর গাছগুলোকে ভালো করে পরিচর্যা করবি, দেখবি তোদের আর খাবারের অভাব থাকবে না, তোদের সুদিন ফিরে আসবে।
শিখা মা, তুই তোর বাবাকে সঙ্গে করে নিয়ে ওই জাদু রুটিটাকে চার টুকরো করে ঘরের চার কোনায় পুঁতে দে, আমি জল আনছি।
চল মা, আমি আর তুই এই জাদু রুটিটাকে পোতার ব্যবস্থা করি।
পরের দিন সকালে সূর্য উঠতে না উঠতেই ঘরের চালে লতা গাছগুলিতে রুটি ভরে গেল। তারা তিনজনে একটা করে রুটিও খেলো। আর তারপর,
বাবা, মা, এই গাছের এই রুটি যেমন নরম তেমন সুস্বাদু।
হ্যাঁ মা, তুই ঠিক বলেছিস, এই রুটিগুলো খুব নরম আর খুব সুস্বাদু। মালতী, রুটি খেয়ে তোমার কেমন লাগলো?
আমারও খুব ভালো লেগেছে। আজ থেকে আমরা এই রুটি খাবো আর বাড়তি রুটি বাজারে গিয়ে বিক্রি করব।
এই জাদু রুটি বিক্রি করে আমরা অনেক টাকা আয় করতে পারবো। আমাদের আর খাবারের আর অর্থের কোনো অভাব থাকবে না।
তোমরা যতই বিক্রি করো আর যতই টাকা আয় করো না কেন, আমাদের বাড়ি থেকে কোনো মানুষ যেন অভুক্ত অবস্থায় না ফেরে, তাহলে এই জাদু রুটি আর আমরা কখনোই পাবো না।
ঠিক আছে, তাই হবে মা।
এইভাবে রুটি বিক্রি করে তাদের সংসারে সচ্ছলতা ফিরে আসে আর তারা একটা নতুন বাড়িও তৈরি করে।